একশো ছেষট্টি পৃষ্ঠায় এখানে রয়েছে সরলরেখা তৈরি করে নিজে হিসাব করি। এখানে চারটি অঙ্ক রয়েছে, সেই চারটি অঙ্ক আমাদেরকে এই রকম সরলরেখা তৈরি করে আমাদের এই অঙ্কগুলোর এক এক করে সমাধান করতে হবে। আমি একটা সরলরেখার উপর ভিত্তি করে চারটি অঙ্ক সমাধান দেখাচ্ছি, তোমরা চারটি অঙ্কের জন্য আলাদা আলাদা করে সরলরেখা তৈরি করবে এবং তারপরে সমাধান করবে। তাহলে কিভাবে সমান করতে পারো আমরা একটু দেখে নিই। এখানে আমি একটা সরলরেখা নিলাম, যেটা শূন্য থেকে বাঁ দিকে ঋণাত্মকগুলো তেরো পর্যন্ত নিলাম এবং এখানে ডান দিকে ধনাত্মকগুলো তেরো পর্যন্ত নিলাম। এবার আমরা কি করব, প্রথম অঙ্কটাকে যখন সমাধান করতে যাব, প্রথমে কী দেওয়া আছে, plus five plus minus five. আমাদের হচ্ছে যদি ধনাত্মক থাকে তবে আমরা ডান দিকে যাব এবং ঋণাত্মক থাকলে বাঁ দিকে যাব। এবার প্রশ্নটা হচ্ছে আমরা কি শুধু শূন্য থেকে বাঁ দিকে যাব ডান দিকে যাব? না, প্রথম সংখ্যা যেটা থাকবে সেটা ঋণাত্মক হোক বা ধনাত্মক হোক সেটার উপর ভিত্তি করে আমাদের দ্বিতীয় সংখ্যাটা নির্ভর করবে। তাহলে প্রথম সংখ্যাটা যদি আমাদের ধনাত্মক থাকে তাহলে আমরা শূন্য থেকে ধনাত্মকের দিকে যাব, গিয়ে যেখানে আমরা দাঁড়াবো সেখান থেকে যদি ধনাত্মক হয় তাহলে আবার ডান দিকে যাব, আর নতুবা যদি দ্বিতীয় সংখ্যাটা ঋণাত্মক হয় তখন আমরা সেই স্থান থেকে যেখানে গিয়ে দাঁড়ালাম সেখান থেকে আমরা বাঁ দিকে যাব। এইভাবে আমাদেরকে ধরে ধরে প্রত্যেকটা সমাধান করতে হবে। তাহলে এবার দেখে নিই, এক নম্বরে বলেছে প্লাস ফাইভ, তার সঙ্গে প্লাস করতে হবে মাইনাস ফাইভ। তাহলে প্রথমে ধনাত্মক সংখ্যা আছে প্লাস ফাইভ, তাহলে আমরা শূন্য থেকে প্লাস ফাইভ পর্যন্ত যাব, অর্থাৎ পাঁচ ঘর যাব। তাহলে এক ঘর, দুই, তিন, চার, পাঁচ ঘর, এখানে এলাম, প্লাস ফাইভে এলাম। এবার আমাদের কি করতে হবে, এখানে মাইনাস ফাইভ দিতে হবে। তাহলে আমি কি বললাম, প্রথমে প্লাস ধনাত্মক মানে ধনাত্মক চিহ্ন থাকায় আমরা কি করলাম, এখানে প্লাস ফাইভ পর্যন্ত এলাম। এবার সেখান থেকে আবার আমরা মুভ করব কোন দিকে, বাঁ দিকে, কারণ সেটা হচ্ছে মাইনাস ফাইভ আছে। তাহলে মাইনাস ফাইভ মানে হচ্ছে আবার এই যে এখানে এসে দাঁড়ালাম, এখান থেকে আমাদেরকে আবার ঋণাত্মক অর্থাৎ বাঁ দিকে যেতে হবে। তাহলে আবার বাঁ দিকে কত ঘর যাব, পাঁচ ঘর। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, অর্থাৎ এখানেই এসে আবার আমরা দাঁড়িয়ে পড়লাম। তাহলে প্রথমে গেলাম বাঁ দিকে, ইয়া সরি ডান দিকে, তারপরে এলাম আবার বাঁ দিকে। তা আমরা এসে দাঁড়ালাম কোথায় শেষে, শূন্যর জায়গায়। তার মানে আমাদের এখানে প্লাস ফাইভ প্লাস মাইনাস ফাইভের যোগফলটা কত হচ্ছে এখানে, শূন্য। ঠিক একইভাবে এবার পরেরটাতে কী আছে, মাইনাস সেভেন প্লাস করতে হবে প্লাস সেভেন। এইবার আসছে কি মাইনাস সেভেন। তার মানে আমরা কী করবো, প্রথমে যেহেতু প্রথম সংখ্যাটার উপর নির্ভর করবে, তাহলে প্রথম সংখ্যা মাইনাস সেভেন হওয়ায় আমরা এখানে ঋণাত্মকের দিকে অর্থাৎ মাইনাসের দিকে আমরা সাত ঘর যাব। তাহলে এখানে দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আমরা সাতে এসে দাঁড়ালাম।
কোথায় গেলাম? শূন্য থেকে প্রথমে বাঁ দিকে গেলাম মাইনাস সেভেন পর্যন্ত। এবার আমরা কি করব, যাব প্লাস সেভেন। এবার যেখানে এসে দাঁড়ালাম সেখান থেকে প্লাস, অর্থাৎ ডান দিকে আমরা যাব সাত ঘর। তাহলে এখান থেকে যদি আমরা সাত ঘর যাই তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ শূন্যতে আবার ফিরে এলাম। তাহলে আমরা যাত্রা শুরু করে শেষে কোথায় আসলাম? শূন্যতেই ঘুরে আসলাম। তার মানে এখানে মাইনাস সেভেন আর প্লাস সেভেন যদি আমরা যোগ করি তাহলে আমরা শূন্য এখানে পাবো। এবার পরেরটাতে এখানে আমি কিন্তু একটার উপর নির্ভর করে দেখাচ্ছি, তোমরা কিন্তু প্রত্যেকটার জন্য আলাদা আলাদা সরলরেখা তৈরি করে তারপরে আমাদেরকে সমাধান করতে হবে কিন্তু। এবার আমরা তিন নম্বরটা সমাধান করার জন্য আবার এটাকে আমি মুছে দিচ্ছি। এখানে যেহেতু তোমাদের অঙ্কটা করতে হবে সেজন্য আলাদা আলাদা সরলরেখা তৈরি করতে হবে। আমি কিন্তু একটার মধ্যে সমাধান করছি, তোমরা ভুলেও কিন্তু একটার মধ্যে সমাধান করবে না, কারণ তাহলে কিন্তু এটা ভুল হবে। আমি একটার মধ্যে সমাধান তোমাদের দেখিয়ে দিচ্ছি বোঝার জন্য। এখানে প্লাস ইলেভেন তারপরে মাইনাস ইলেভেন, তার মানে এখানে প্লাস, অর্থাৎ প্রথমে আমাদের কি করতে হবে, ধনাত্মকের দিকে, অর্থাৎ প্লাসের প্লাস যেদিকে আছে সেদিকে যেতে হবে। তাহলে ডান দিকে যেতে হবে, অর্থাৎ প্লাস ইলেভেন মানে শূন্য থেকে ইলেভেন পর্যন্ত আমরা যাবো, এখানে আছে অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। প্রথমে আমরা এই এগারো পর্যন্ত এসে দাঁড়াবো। তাহলে শূন্য থেকে যাত্রা শুরু করলাম, আমরা কোথায় গেলাম, এগারো পর্যন্ত, প্লাস এগারো পর্যন্ত গেলাম। তাহলে এটা হলো প্লাস এগারো। এইবার আমরা সেখানে গিয়ে দাঁড়ালাম, দাঁড়ানোর পরে কি বলছে, মাইনাস এগারো যেতে হবে আরও। তাহলে মাইনাস এগারো অর্থাৎ আমাদের কি ঋণাত্মকের দিকে যেতে হবে। তাহলে এখানে যে শেষ করলাম যাত্রাটা, তারপরে এখান থেকে আবার যাত্রা শুরু করব। তাহলে এখান থেকে আমরা কোথায় যাব, মাইনাস এগারো অর্থাৎ বাঁ দিকে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, অর্থাৎ আমরা ঘুরে আবার সেই শূন্যতে ফিরে এলাম। তাহলে এখানে আমরা কি করব, যেহেতু এটা মাইনাস এগারো, দেখো প্লাস এগারো গিয়ে আবার মাইনাস এগারোতে গেলে আমরা ঘুরে কিন্তু শূন্যতে ফিরে এলাম। তার মানে এখানে প্লাস এগারো এবং মাইনাস এগারো যদি যোগ করি আমরা, তাহলে যোগফলটা কত পাবো, শূন্য পাবো। এবার এটাকে আমি মুছে দিচ্ছি, তোমরা কিন্তু একটা একটা করে ধরে সরলরেখা তৈরি করবে, করে সমাধান করবে। এবার পরেরটাতে কি বলেছে, পরেরটাতে বলেছে মাইনাস তেরো প্লাস করতে হবে প্লাস তেরো, তাহলে মাইনাস তেরো অর্থাৎ এখানে আমরা কোন দিকে যাবো, ঋণাত্মকের দিকে যাব। তাহলে প্রথমে আমরা মাইনাস তেরো পর্যন্ত যাব, শূন্য থেকে শুরু করলাম, তাহলে এক ঘর দুই ঘর তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তাহলে আমরা কি করলাম তেরো পর্যন্ত এলাম। তাহলে এখানে শূন্য থেকে যাত্রা শুরু করে আমরা তেরো পর্যন্ত এলাম, কত, মাইনাস তেরো। এখন আমাদের কি করতে হবে, প্লাস তেরো যেতে হবে। তাহলে এই যে এখানে এসে থামলাম, থেমে আমাদের আবার যেতে হবে, কোথায় যেতে হবে, প্লাস তেরো, অর্থাৎ আমাদের এখান থেকে শুরু করে আবার ডান দিকে যেতে হবে। তাহলে এখান থেকে ডান দিকে গেলে আমাদের তেরো ঘর যেতে হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তাহলে এখানে এসে আমাদের আবার থামতে হবে। তার মানে এই তেরোতে যখন আসবো প্লাস তেরো, মাইনাস তেরো গেলাম, গিয়ে আবার যখন প্লাস তেরোতে আসবো তখন আমরা কিন্তু জিরোতে চলে এলাম। তাহলে শূন্যতে যখন ফিরে এলাম তার মানে আমাদের বুঝতে হবে মাইনাস তেরোর সঙ্গে যদি আমরা প্লাস তেরো যোগ করি তার যোগফলটা হবে কত? শূন্য। আশা করি বোঝাতে পেরেছি কীভাবে সংখ্যা রেখার সাহায্যে আমরা এই যোগগুলো সমাধান করব। তোমরা চারটে অঙ্কের জন্য চারটে সরলরেখা তৈরি করে সমাধান করবে, আমি একটা সরলরেখার উপর ভিত্তি করে তোমাদের চারটে সরলরেখা চারটে যোগফল দেখালাম।